দেখছো নি কি সুন্দর মূর্তি? এদিক দিয়ে আনিগুনি করবা, এরকম সুন্দর সুন্দর বহুত দৃশ্য দেখবার পারবা। তুমি তো ওখান থেকে উঠেই খালি গাড়িতে যাইবার চাও, গাড়িতে যাইবার চাও। তোমার ভাইয়ের লোক অত সঙ্গ কি একটু আটুক সময় আমরা দিলে ই করে এরকম সুন্দর দৃশ্য দেখবার পাইতে তোমার ভাইয়ের লয়ে গেলে সুন্দর থাকতো না, মানে আরো আছে সামনে। আইও তুমি কিসে? এই যে তোমার একটা চরিত্রই খারাপ, বুঝছো? মুখের লেওয়াজটা খুবই খারাপ তোমার। তোমার আমি বাড়ি দিলাম কুম্বালা, এটা লাগে তোমার আমার রাগ উঠে পড়ে। চরিত্রটা ভালো করো, হ্যাঁ মুখটারে ভালো করো। মানুষের সামনে যদি এটা মানুষ শুনে না তাহলে আমার মানিজ্য থাকতো না, কয়ে দিলাম। আয়ো মেজাজটা কিরম লাগে কোয়ালা? হ্যাঁ এই যে আস্তে কো, আস্তে কো, আমার তো মানিজ্য সব শেষ করে দিলা। হ্যাঁ আস্তে কো, আস্তে কো, মানুষ কি কইবো? হ্যাঁ দেখছো কেউ আশেপাশে আছে নাকি? রাগ করো না, রাগ করো না, আমি মারছি না। আয়ো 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 আয়ো। হাই হাই রে কি সর্বনাশ, হাই রে। দেও দেও, রাগ করো না, রাগ করো না, আমি মারছি না তোমারে। হ্যাঁ তোমারে তো আমি মারছি না, কে লিখি এরকম মুখের ভাষা খারাপ করতাছ?
বান্দর করে বান্দর
আস্তে কো, মানুষ তো আজকে আমার শেষ করে দিলা তুমি, তোমার লগে লয়ে আইয়া। হ্যাঁ এই যে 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 হাই হাই রে কো, জুতা বাঁধো, জুতা বাঁধো, কি সর্বনাশ, জুতা বাঁধো, জুতা বাঁধো, এদের চামড়া নষ্ট হয়ে যাবে, জুতা বাঁধো। আচ্ছা তোমার লেবাসটা একটু পরিবর্তন করুন জানা। হ্যাঁ তোমার লেবাসটা একটু পরিবর্তন করো, বুঝছো? লেবাসটা খুব খারাপ। তোমার মারবার লাগিয়ে আমি তো এদিক জানছি, তোমার ভালোবাসি আমি এত দূর থেকে এনে লয়ে আইছি, তোমার বাইরের চোখ ফাঁকি দেয়া, আর তোমার আমি মারবার লাগিয়ে আনছি, তুমি আমার এত বিশ্বাস করো? হ্যাঁ আয়ো কি জ্বালাটা পড়ছে। হ্যাঁ মেজাজটা কিরম লাগে কোসেন, জ্বালার মধ্যে আছি। কি সর্বনাশ, শোনো কিরম পরে কোসেন। হ্যাঁ তোমার লগে প্রেম করছি না আমি, গু খাইছি, বুঝছো? তোমার চাচারা যদি এবারে হইনি বেড়ি আছিন, এই হইনি বেড়ি লগে প্রেম করলে তোমার সে বালা থাকবে বলে। এই যে এই যে এই যে করে, আরে কোথায় করছে এটা, রাগ করো না, কোথায় করছে? আয়ো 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 আয়ো, রাগ করো না, আয়ো আয়ো।
হাই হাই রে, কি সর্বনাশ! মানিক তো আমার সব শেষ করে দিব এটা। এই আচ্ছা, তোমার ভারীটা দেয় কেডা? আমি কুম্বালা বাড়ি দিলাম, লাডি নাই লুডি। এই দেও স্যার, এটা এটা হেন আছিস না? হ্যাঁ, তুমি অতক্ষণ যেন আমার বক্স বাড়ি মারে, এটার মনে হয় নিশ্চয় কোনো চালাই। দেও সেন, দেও সেন ভালো করে। হাই হাই হাই, কালো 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 কালো।